বন্ধুরা, স্ক্রিনে দেওয়া ইমোজি দুটি ভালো করে লক্ষ্য করো। এখন এই ইমোজি দুটি থেকে তোমাকে বাংলাদেশের একটি জেলার নাম তৈরি করতে হবে। আর তুমি যদি জেলাটির নাম গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট বক্সে জানিয়ে দাও। কি বন্ধুরা, পারলে? যারা যারা উত্তরটি দিতে পেরেছ তারা ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর যারা উত্তরটি দিতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। মিষ্টি বন্ধুরা, এখানে প্রথম ইমোজিটি হচ্ছে চাঁদ এবং দ্বিতীয় ইমোজিটি হচ্ছে পুর। তাহলে জেলাটির নাম হবে চাঁদপুর। বন্ধুরা, এবার স্ক্রিনে দেওয়া এই ইমোজি দুটি ভালো করে লক্ষ্য করো। এখন এই ইমোজি দুটি থেকে তোমাকে বাংলাদেশের একটি জেলার নাম তৈরি করতে হবে। আর তুমি যদি জেলাটির নাম গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট বক্সে জানিয়ে দাও। কি বন্ধুরা, পারলে? যারা যারা উত্তরটি দিতে পেরেছ তারা ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর যারা উত্তরটি দিতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। মিষ্টি বন্ধুরা, এখানে প্রথম ইমোজিটি হচ্ছে চট্ট এবং দ্বিতীয় ইমোজিটি হচ্ছে একটি গ্রাম। তাহলে জেলাটির নাম হবে চট্টগ্রাম। বন্ধুরা, এবার স্ক্রিনে দেওয়া এই ইমোজি দুটি ভালো করে লক্ষ্য করো। এখন এই ইমোজি দুটি থেকে তোমাকে বাংলাদেশের একটি জেলার নাম তৈরি করতে হবে। আর তুমি যদি জেলাটির নাম গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট বক্সে জানিয়ে দাও। কি বন্ধুরা, পারলে? যারা যারা উত্তরটি দিতে পেরেছ তারা ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর যারা উত্তরটি দিতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। মিষ্টি বন্ধুরা, এখানে প্রথম ইমোজিটি হচ্ছে কুড়ি এবং দ্বিতীয় ইমোজিটিতে রয়েছে একটি গ্রাম। তাহলে জেলাটির নাম হবে কুড়িগ্রাম। বন্ধুরা, এবার স্ক্রিনে দেওয়া এই ইমোজি দুটি ভালো করে লক্ষ্য করো। এখন এই ইমোজি দুটি থেকে তোমাকে বাংলাদেশের একটি জেলার নাম তৈরি করতে হবে। আর তুমি যদি জেলাটির নাম গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট বক্সে জানিয়ে দাও।
কি বন্ধুরা, পারলে? যারা যারা উত্তরটি দিতে পেরেছ তারা ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর যারা উত্তরটি দিতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। মিষ্টি বন্ধুরা, এখানে প্রথম ইমোজিটিতে রয়েছে কক্স এবং দ্বিতীয় ইমোজিটিতে রয়েছে একটি বাজার। তাহলে জেলাটির নাম হবে কক্সবাজার। বন্ধুরা, এবার স্ক্রিনে দেওয়া এই ইমোজি দুটি ভালো করে লক্ষ্য করো। এখন এই ইমোজি দুটি থেকে তোমাকে বাংলাদেশের একটি জেলার নাম তৈরি করতে হবে। আর তুমি যদি জেলাটির নাম গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট বক্সে জানিয়ে দাও। কি বন্ধুরা, পারলে? যারা যারা উত্তরটি দিতে পেরেছ তারা ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর যারা উত্তরটি দিতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। মিষ্টি বন্ধুরা, এখানে প্রথম ইমোজিটিতে রয়েছে একটি ফ্যান এবং দ্বিতীয় ইমোজিটি হচ্ছে ই। তাহলে জেলাটির নাম হবে ফেনী। বন্ধুরা, এবার স্ক্রিনে দেওয়া এই ইমোজি দুটি ভালো করে লক্ষ্য করো। এখন এই ইমোজি দুটি থেকে তোমাকে বাংলাদেশের একটি জেলার নাম তৈরি করতে হবে। আর তুমি যদি জেলাটির নাম গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট বক্সে জানিয়ে দাও। কি বন্ধুরা, পারলে? যারা যারা উত্তরটি দিতে পেরেছ তারা ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর যারা উত্তরটি দিতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। মিষ্টি বন্ধুরা, এখানে প্রথম ইমোজিটিতে রয়েছে ব এবং দ্বিতীয় ইমোজিটিতে রয়েছে কিছু মশলার গুঁড়া। তাহলে জেলাটির নাম হবে বগুড়া। বন্ধুরা, এবার স্ক্রিনে দেওয়া এই ইমোজি দুটি ভালো করে লক্ষ্য করো। এখন এই ইমোজি দুটি থেকে তোমাকে বাংলাদেশের একটি জেলার নাম তৈরি করতে হবে। আর তুমি যদি জেলাটির নাম গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট বক্সে জানিয়ে দাও। কি বন্ধুরা, পারলে? যারা যারা উত্তরটি দিতে পেরেছ তারা ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর যারা উত্তরটি দিতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। মিষ্টি বন্ধুরা, এখানে প্রথম ইমোজিটিতে রয়েছে 7 এবং দ্বিতীয় ইমোজিটি হচ্ছে ক্ষীরা। তাহলে জেলাটির নাম হবে সাতক্ষীরা। বন্ধুরা, এবার স্ক্রিনে দেওয়া এই ইমোজি দুটি ভালো করে লক্ষ্য করো। এখন এই ইমোজি দুটি থেকে তোমাকে বাংলাদেশের একটি জেলার নাম তৈরি করতে হবে। আর তুমি যদি জেলাটির নাম গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট বক্সে জানিয়ে দাও।
কি বন্ধুরা, পারলে? যারা যারা উত্তরটি দিতে পেরেছ তারা ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর যারা উত্তরটি দিতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। মিষ্টি বন্ধুরা, এখানে প্রথম ইমোজিটিতে রয়েছে ঝাল এবং দ্বিতীয় ইমোজিটি হচ্ছে কাঠি। তাহলে জেলাটির নাম হবে ঝালকাঠি। বন্ধুরা, এবার স্ক্রিনে দেওয়া এই ইমোজি দুটি ভালো করে লক্ষ্য করো। এখন এই ইমোজি দুটি থেকে তোমাকে বাংলাদেশের একটি জেলার নাম তৈরি করতে হবে। আর তুমি যদি জেলাটির নাম গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট বক্সে জানিয়ে দাও। কি বন্ধুরা, পারলে? যারা যারা উত্তরটি দিতে পেরেছ তারা ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর যারা উত্তরটি দিতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। মিষ্টি বন্ধুরা, এখানে প্রথম ইমোজিটিতে রয়েছে একজন মৌলভী এবং দ্বিতীয় ইমোজিটিতে রয়েছে একটি বাজার। তাহলে জেলাটির নাম হবে মৌলভীবাজার। বন্ধুরা, এবার স্ক্রিনে দেওয়া এই ইমোজি দুটি ভালো করে লক্ষ্য করো। এখন এই ইমোজি দুটি থেকে তোমাকে বাংলাদেশের একটি জেলার নাম তৈরি করতে হবে। আর তুমি যদি জেলাটির নাম গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট বক্সে জানিয়ে দাও। কি বন্ধুরা, পারলে? যারা যারা উত্তরটি দিতে পেরেছ তারা ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর যারা উত্তরটি দিতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। মিষ্টি বন্ধুরা, এখানে প্রথম ইমোজিটিতে রয়েছে কুশ এবং দ্বিতীয় ইমোজিটিতে রয়েছে একটি টিয়া। তাহলে জেলাটির নাম হবে কুষ্টিয়া। বন্ধুরা, এবার স্ক্রিনে দেওয়া এই ইমোজি দুটি ভালো করে লক্ষ্য করো। এখন এই ইমোজি দুটি থেকে তোমাকে বাংলাদেশের একটি জেলার নাম তৈরি করতে হবে। আর তুমি যদি জেলাটির নাম গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট বক্সে জানিয়ে দাও। কি বন্ধুরা, পারলে? যারা যারা উত্তরটি দিতে পেরেছ তারা ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর যারা উত্তরটি দিতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। মিষ্টি বন্ধুরা, এখানে প্রথম ইমোজিটিতে রয়েছে একটি বাঘ, তারপর রয়েছে এর এবং হাট। তাহলে জেলাটির নাম হবে বাগেরহাট।